কলকাতার New Town বা সল্ট লেকে কোথায় থাকবেন, কোথায় খাবেন, খরচ কেমন হতে পারে তা নিয়ে অনেকেই চিন্তায় থাকেন। পরিবার নিয়ে ঘুরতে গেলে ভালো হোটেলের সন্ধান করেন অনেকে। আজকের পর্ব সাজানো হয়েছে আমরা কলকাতার New Town বা সল্ট লেকে কোথায় ছিলাম, কি খেয়েছি তার বিস্তর আলাপ। তাহলে চলুন আজকের পর্ব শুরু করি। এয়ারপোর্ট থেকে নেমেই আমরা হলুদ ট্যাক্সিতে উঠে পড়েছি। কলকাতার রাস্তায় জ্যাম থাকে আমাদের ঢাকা শহরের মতোই। জ্যাম ঠেলে আমরা যাচ্ছি আমাদের আজকের থাকার জায়গায়। রাস্তা থেকেই হোটেলের বিশাল বিল্ডিং দেখা যায়। বাহিরে বড় বড় করে লেখা বেজা। জি, আমরা বেজা হোটেল অ্যান্ড সুইটসে থাকব। এটি ফোর স্টার মানের হোটেল। Beyzaa Hotel Kolkata সল্টলেকের সেক্টর ফাইভে। রিসিপশনটি সুন্দর করে গোছানো। হোটেলের বাহিরে প্রচুর গাছ। এই হোটেলটি আমরা বুকিং করেছি বুকিং ডট কম থেকে দেশে বসেই। সব ফর্মালিটিস কমপ্লিট করে এবার আমরা যাব রুমে। গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে ঢাকা থেকে বাই এয়ারে Kolkata এসেছি। যারা দেখেননি তারা আই বাটনে ক্লিক করলে ভিডিওটি পেয়ে যাবেন। যদি না পান তাহলে Kolkata সিরিজের প্লে লিস্টে গেলে সেখান থেকেই দেখে আসতে পারবেন ঢাকা থেকে Kolkata ভ্রমণের পর্বটি।
কলকাতাতে আমরা আজকে প্রথম দিন শুরু করছি। কিছুক্ষণ আগে আমরা হোটেলে এসে পৌঁছেছি। আর যে হোটেলে থাকছি সেই হোটেলের নাম বেজা, সল্ট লেকে সেক্টর ফাইভে।
রুমে ঢুকে একটা বড় মিরর আছে। মিররটা দারুণ, মানে একদম আপাদমস্তক পুরোটা দেখা যাচ্ছে। আর ঠিক ডানে রয়েছে এই ছোট্ট সুন্দর বাথরুমটা। বাথরুমে একটা সুন্দর বেসিন, টাওয়েলস আর কিছু টয়লেট্রিজ দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটা ছোট্ট মিরর, একটা বড় মিরর, একটা আলমিরা, একটা সেফ আছে, এখানে একটা সেগমেন্ট রয়েছে যেখানে লাগেজ রাখা যায়। আমরা আমাদের লাগেজগুলো রেখে দিয়েছি। একটা ছোট টি কর্নার আছে যেখানে দুটা পানির বোতল, আর এখানে আমার বর বসে রয়েছে। সুন্দর দারুণ একটা ল্যাম্প, আর আছে একটা ছোট সিটিং অ্যারেঞ্জমেন্ট।
আমাদের উপরের রুমে শব্দ হচ্ছিল, তারপরে আমরা সেখান থেকে আমরা পাঁচতলাতে ছিলাম, সেখানেও শব্দ হচ্ছিল। এরপরে আমরা এখন তিনতলাতে। আমাদের রুমটা সেমই থাকছে, একই রকমই থাকছে, শুধু আমরা সাততলা থেকে নেমে চলে এসেছি। আর আগে আগে দেখা যাচ্ছে সব কিছু, এখন দেখা যাবে শুধু কলার গাছ বাইরে থেকে।
কলা গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগে তখন তো উপরে ছিলাম, সাততলাতে ছিলাম। এই
Until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked.
Fresh হয়ে রেস্ট করে এবার আমরা বের হব। প্রথমে কিনতে যাব সিম, তারপর এখানে নামকরা এক রেস্টুরেন্টে খাবো। Beyzaa সল্টলেক এলাকায় সবথেকে ভালো হোটেল। এর ইন্টেরিয়র চমৎকার, আর সবথেকে ভালো বিষয়টি হচ্ছে হোটেলটি পরিচ্ছন্ন। এখানকার প্রতিটি স্টাফদের ব্যবহারও পর্যটক বান্ধব।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ভোডাফোনের শোরুমে। আমাদের সিম কিনতে হবে, আগে সিমটা কাজ করছে না, তো এখন আমরা সিম কিনবো।
ভোডাফোনের সিম কিনতে গিয়ে আমাদের খুব একটা লাভ হয়নি, আমরা সিম কিনতে পারিনি। তারপর এয়ারটেলের সিম কেনার জন্য গেলেও সেখানে সিম কিনতে পারিনি আমরা। নিউ টাউনে ট্যুরিস্টদের সিম কেনা অনেক ঝামেলার। সল্টলেকের সেক্টর ফাইভে জনপ্রিয় রেস্টুরেন্ট ভূতের রাজা দিলবর, সেখানেই আমরা খেতে এসেছি। আর এখানে আমরা খাবো আইবুড়ো থালি দুই, যার দাম আটশো নিরানব্বই রুপি। আমাদের দুজনের জন্য এই প্ল্যাটার যথেষ্ট।
ভূতের রাজা দিল বর নিয়ে আমাদের আলাদা পর্ব আছে, আপনারা চাইলে সেই পর্ব দেখে আসতে পারেন। Kolkata সিরিজের প্লেলিস্টে দেওয়া আছে পর্বটি, অথবা ভিডিওর শেষে দেওয়া থাকবে লিঙ্ক। মজার মজার সব আইটেমে ভরপুর ছিল এই প্ল্যাটার। ভাজি দিয়ে শুরু, দই মিষ্টি দিয়ে শেষ। আর আমাদের এখানে মোট খাবারের বিল এসেছে নয়শো চৌষট্টি রুপি। পেট পুজো শেষ করে এবার আমরা বের হলাম আমাদের হোটেলের দিকে। টোটোতে করে তিরিশ রুপি দিয়ে চলে এলাম হোটেলে। সন্ধ্যায় আর বের হব না, রেস্ট করব এমনই আমাদের পরিকল্পনা। রেস্ট করে হোটেলের নিচেই বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান দেখেছি, সেখানে গিয়েই খাবো। কিন্তু সমস্যা নিয়েই আছি আমরা, আর তা হলো আমাদের সিম কেনা এখনও হয়নি।
এটা চিকেন
ভুনা বললো এটা নাকি ঝাল হবে।
হুম
চিকেন ভর্তা আছে, চিলি চিকেন আছে, চিকেন ড্রামস্টিক আছে, বাটার চিকেন আছে, ডিম কারি আছে। দিনের বেলাতে রাতের মেনুটা এটা কম, দিনের বেলাতে আরও মেনু অনেক থাকে।
দিনের বেলা কি কি থাকে?
দিনের বেলাতে রাইস, চিকেনের আইটেম অনেক কিছু। হ্যাঁ, রাইস।
এই হচ্ছে সকালের অবস্থা। শুভ সকাল। ঘড়িতে এখন বাজে ঠিক সাতটা, আর ঘুম থেকে আমরা উঠে গেছি। কিছুক্ষণ পরে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে ব্যাগ গুছিয়ে অন্য হোটেলে চলে যাব। অনেক সুন্দর এই রেস্টুরেন্ট, অনেক সুন্দর।
ফাইনালি আমরা ব্রেকফাস্ট শেষ করলাম। এখন রেস্টুরেন্টের বাইরের দিকটা একটু ঘুরে দেখাবো। আর বাইরের দিকটা অসম্ভব সুন্দর, সো পুরো অর্গানিক একটা ভাইব, সবুজ। এইখানে রেস্টুরেন্টের বাহিরের সাইড, এটা স্মোকিং জোন, পুরা গিটার, গানের সব সরঞ্জাম দিয়ে ইন্টেরিয়র করা, একেবারে অনেক সুন্দর। আর এইখানে এসে বাইরের দিকে খুবই গোছানো এবং অসম্ভব সুন্দর এক ভাইব ফিল করা যাবে। আজকে আবার অনেক হিট বাইরে। এটি ছিল রেস্টুরেন্টের এই বাইরের পোর্শনের অংশ, বাইরের পোর্শন। আমাদের তিন নাম্বার ফ্লোরের করিডোরটা একটু দেখাতে চাই আপনাদের। এটা একটা সাইড করিডোরের, আর পেইন্টিং এখানে সুন্দর একটি ছবি, ক্যানভাস আর কি এগুলো। Beyzaa হোটেলে আছি, কিছুক্ষণ পরে আমরা চেক আউট করে বের হয়ে যাব। আর আমাদের এই হোটেলের যে খরচ পড়লো, মানে আমরা যে হোটেলটাতে ছিলাম, ব্রেকফাস্ট ছিল আমাদের সাথে কমপ্লিমেন্টারি। আর হোটেলটার রিভিউ বলতে গেলে এক রাত থাকার জন্য কিংবা যারা কর্পোরেট, যারা অফিসিয়াল কাজে আসেন তাদের জন্য সুপার, যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাদের জন্য একটু আমার কাছে মনে হয়েছে ঝামেলাপূর্ণ, যারা বাংলাদেশ থেকে আসবেন, কারণ ডিস্টেন্সটা অনেক দূরে, নিউ মার্কেট থেকে অনেক দূরে, আশেপাশে খাবার হোটেলও তেমন একটা নাই। এইখানে যেহেতু কর্পোরেট জায়গা, সো এইখানে বাংলা খাবারের কিছুটা অভাব রয়েছে। আর যে হোটেলে আছি সেই হোটেলে আসলে বাংলা খাবার বলতেই নেই, যেটা আমরা
দেখেছি মেনু কার্ডে, কথাও বলেছি। আর আমরা যেই রুমে আছি এই রুমে বাংলা টাকায় খরচ পড়লো, মানে বাংলাদেশি টাকায় খরচ পড়লো সাত হাজার পাঁচশো টাকার বেশি। যদি আমরা ইন্ডিয়ান রুপি চিন্তা করি তাহলে সাড়ে পাঁচ হাজার রুপির বেশি পড়েছে। খাবারের কথা যদি বলতে যাই, ব্রেকফাস্ট, আমার কাছে ব্রেকফাস্ট মোটামুটি লেগেছে। কিছু খাবার ছিল আসলে আমরা যারা বাংলাদেশ থেকে আসি তাদের জন্য খুব ভালো, আবার কিছু খাবার ছিল আমাদের জন্য অপরিচিত। যারা ভোজন রসিক আছেন, যারা নতুন নতুন খাবার খেতে চান তাদের জন্য হয়তো ভালো লাগবে। আর যারা পেটুক আছেন কিংবা যারা হচ্ছে বিভিন্ন জায়গায় খান, বাংলা খাবার খেয়ে অভ্যস্ত, তাদের ভালো নাও লাগতে পারে। আমাদের ভালো লেগেছে। তবে মজার ব্যাপার হচ্ছে যখন আপনি সারা দিন রুমে কাটিয়ে কিংবা পুরোটা দিন রুমে কাটিয়ে, রাত রুমে কাটিয়ে যখন আপনি লিফটের একে রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে গিয়ে আপনার চোখ ধাঁধানো একটি মনোরম দৃশ্য দেখতে পাবেন। খুবই অর্গানাইজড একটা হোটেল, বাট যারা কর্পোরেট, যারা একদিনের জন্য আসেন তাদের জন্য দশে দশ, আর যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা আসলে লোকেশনের উপর ডিপেন্ড করবে যে আপনি এই লোকেশনে থাকলে আপনার জন্য সুবিধা হবে কিনা। আমরা চলে যাচ্ছি আর একটা হোটেলে, কোন হোটেলে যাচ্ছি সেটা দেখতে আপনাদের আগামী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর এই ভিডিওটা দেখবেন। যদি মনে হয় যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।